এই যে ডোনাল্ড ট্রাম্পকে জাতির পিতা বানিয়ে তারা ভাবছে ডোনাল্ড ট্রাম্প আবার তাদেরকে ক্ষমতায় এনে দেবে। কাউকে 500 টাকা দিয়ে
প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫ দেখেছি বঙ্গবন্ধুর।
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম, আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলা।
সকল ধরনের ফ্যাসিবাদী উপকরণ মুছে ফেলার প্রত্যয় নিয়ে কাজ করতে পারছি।
এই যে ডোনাল্ড ট্রাম্পকে জাতির পিতা বানিয়ে তারা ভাবছে ডোনাল্ড ট্রাম্প আবার তাদেরকে ক্ষমতায় এনে দেবে। কাউকে 500 টাকা দিয়ে।
শুরু হয়েছে নতুন কৌতূহল। এবার গুঞ্জন চলছে পাকিস্তান থেকে বাংলাদেশে আসা জাহাজ নিয়ে। পাকিস্তানি জাহাজে কি ছিল তা নিয়ে ছড়ানো হচ্ছে নানা কথা। পাকিস্তানের করাচি থেকে গত সপ্তাহে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করে, যা 1971 সালের পর প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নোঙর করার ঘটনা। আর পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসার ঘটনায় গভীর উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারতের নিরাপত্তা বাহিনী।
৭১-এর স্বাধীনতার যুদ্ধের পর প্রথম কোনো পণ্যবাহী জাহাজ পাকিস্তানের করাচি থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে এসেছে। আন্তর্জাতিক গণমাধ্যম দুদেশের সরাসরি সামুদ্রিক সংযোগের এই ঘটনাকে ঐতিহাসিক বললেও ভারতীয় গণমাধ্যম বলছে ভিন্ন কথা।
এই একটি সাক্ষাৎই বড় হিসেব নিকেশ পাল্টে দিয়েছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মধ্যে। এতে পাকিস্তান বেজায় খুশি হলেও চরম উদ্বিগ্ন ভারত। কপালে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের।
300টি কন্টেইনার।
মীর জাফরের কোনো স্থান নাই এই বাংলাদেশে। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে সানজিদ আলমের একটি ভিডিও ফুটেজ দেখেছেন, একে একে সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, আপনারা যদি কথাগুলো না শোনেন হয়তো অনেক কিছু মিস করবেন। দর্শক শ্রোতা, সানজিদ আলম বাংলাদেশের সমন্বয়, বাংলাদেশের ছাত্র সংগঠনের বিশাল একটি সমন্বয় এই সানজিদ আলম। এই সানজিদ আলমকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ক্ষমতা থাকাকালীনই এই ধরনের কোনো কথা বলতো এবং তিনি থাকা অবস্থায় যদি এই কথা বলতো তাহলে কি হতো আপনারাই ইতিমধ্যে বুঝে ফেলছেন এবং অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই সানজিদ আলম এবং হাসনাত আব্দুল্লাহ বর্তমান বাংলাদেশের একটি নতুন আইডল এবং তারা কিন্তু বাংলাদেশের ফাটাকেষ্ট। ২০ কোটি মানুষের জনপ্রিয় এই দুই নেতা বাংলাদেশকে এখন চাঙ্গা করে রেখেছে।
সোশ্যাল মিডিয়ার থেকে শুরু করে সব জায়গায় তারা এখন পপুলার এবং জনপ্রিয়। এই সনজিত আলম এবং হাসনাত আব্দুল্লাহ এরা কারা, এরা কোথায় ছিল? এই ছাত্র আন্দোলনের আগ মুহূর্তেও তারা কিন্তু সাধারণ একজন ছাত্র ছিল। দর্শক, একে একে সবগুলো ভিডিও আপনারা দেখবেন, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। এবং ভারত থেকে
মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫-এ দেখেছি বঙ্গবন্ধুর।
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম। আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলা।
সকল ধরনের ফ্যাসিবাদী উপকরণ মুছে ফেলার প্রত্যয় নিয়ে কাজ করতে পারছি।
এই যে ডোনাল্ড ট্রাম্পকে জাতির পিতা বানিয়ে তারা ভাবছে ডোনাল্ড ট্রাম্প আবার তাদেরকে ক্ষমতায় এনে দেবে। কাউকে 500 টাকা দিয়ে এক
ছাত্র জনতার সঙ্গে রক্তের সঙ্গে বেইমানি করে নতুন উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। অন্তর্বর্তী সরকার ছাত্রদের সঙ্গে মশকরা করছে বলেও মন্তব্য করেন তিনি। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যানারে রাজু ভাস্কর্যের পাদদেশে মানববন্ধনে তিনি কথা বলেন। অন্যদিকে আঞ্চলিক বৈষম্য দূরীকরণ সহ ৩ দফা দাবি জানিয়েছে উত্তরবঙ্গের সাধারণ ছাত্র জনতা। সাদিয়া কানিজের রিপোর্টে দেখুন এর বিস্তারিত।
শেখ বশিরউদ্দিন ও মোস্তফা সরওয়ার ফারুকীকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করার প্রতিবাদে এই মানববন্ধন আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে সংহতি জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা। এ সময় অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেন সমন্বয়করা। বলেন, ছাত্র জনতার রক্তের উপর আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে। বিপ্লবের আকাঙ্ক্ষার বিপক্ষে অবস্থান নিলে সরকার পতনের হুঁশিয়ারিও দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
শিক্ষার্থীরা যখন আওয়ামী সরকার চালাতে ব্যস্ত, ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে। শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনার উপদেষ্টা হবেন, আপনারা ভোট বাজিয়ে দিবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন।
এদিকে আঞ্চলিক বৈষম্য দূরীকরণের ৩ দফা দাবিতে টিএসসি ক্যাফেটেরিয়ায় সংবাদ সম্মেলন করেছে উত্তরবঙ্গের সাধারণ ছাত্র জনতা।
জানাচ্ছি।
এ সময় সমন্বয়ক মাহিন সরকার বলেন, যারা বিতর্কিত এবং জুলাই আগস্ট বিপ্লব ধারণ করে না, তাদের এই সরকারে থাকার অধিকার নেই।
সুষম উন্নয়ন ও অন্তর্ভুক্তিমূলক নীতি প্রণয়নে উত্তরবঙ্গের দুই বিভাগ থেকে কমপক্ষে দুইজন করে মোট চারজন উপদেষ্টা নিয়োগ করতে হবে। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে আমলা ও কর্মকর্তা নিয়োগে আঞ্চলিক বৈষম্য করা যাবে না।
দাবি আদায়ে মঙ্গলবার বিকেল 3:30টায় রংপুর, রাজশাহী ও ঢাকায় একযোগে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় তারা।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
সাদিয়া কানিজ, RTV, Dhaka.
পরিবারের সবচেয়ে অকর্মণ্য বেয়ারা ছেলেটাই রাজনীতি করবে, যাকে দিয়ে আসলে আর কিছু হবে টবে না, পড়াশোনাও তেমন নাই, জীবনে কিছু হতে পারবে সেই আশাও নাই, তাকে দিয়ে রাজনীতি করানো হয়, সে রাজনীতিতে যায়।
প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না।
আজকে যে উপদেষ্টা আছে তাদের গাড়ি আটকাই দিচ্ছে উপদেষ্টা।
রক্ত একবার দিছি না, লাগলে আরেকবার দিব। এই দেশকে আবার ঠিক মতো স্বাধীন করবো।
শান্তি নাই, শান্তি নেই দেশে।
বৈষম্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনার কপালে কিছু এখন চিন্তার ভাঁজ পড়েছে। কেন আপনারা ইতিমধ্যে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, এই একটি পাকিস্তানের থেকে একটি যুদ্ধজাহাজ এসেছে বাংলাদেশে, একটি মালবাহী যুদ্ধজাহাজ। এখানে অনেক কি এসেছে এবং এই জাহাজের মধ্যে এত কিছু এসেছে এবং কি এসেছে এখন পর্যন্ত জাহাজটা কিন্তু আনলোড হয় নাই, যার জন্য এখন খুবই চিন্তায় আছে ভারত সরকার কি এসেছে পাকিস্তানেতে। প্রায় 40 বছর পরে, 40 থেকে 50 বছর পরে এই প্রথম বাংলাদেশে যেটা পাকিস্তানের থেকে একটি বড় শিপ এসেছে, সেই শিপে এখন পর্যন্ত জানা যায় নাই কি আছে। তাই বিশাল একটি চিন্তার মধ্যে রয়েছে ভারত সরকার এবং নরেন্দ্র মোদী। পাশাপাশি রয়েছে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা, তারাও খুব চিন্তিত। তা বেশি কথা আমি বলবো না, চলুন সেই ভিডিও ক্লিপগুলো দেখি।
শুরু হয়েছে নতুন কৌতূহল। এবার গুঞ্জন চলছে পাকিস্তান থেকে বাংলাদেশে আসা জাহাজ নিয়ে। পাকিস্তানি জাহাজে কি ছিল তা নিয়ে ছড়ানো হচ্ছে নানা কথা। পাকিস্তানের করাচি থেকে গত সপ্তাহে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করে, যা 1971 সালের পর প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নোঙর করার ঘটনা। আর পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসার ঘটনায় গভীর উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারতের নিরাপত্তা বাহিনী।
৭১-এর স্বাধীনতা যুদ্ধের পর প্রথম কোনো পণ্যবাহী জাহাজ পাকিস্তানের করাচি থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে এসেছে। আন্তর্জাতিক গণমাধ্যম দুদেশের সরাসরি সামুদ্রিক সংযোগের এই ঘটনাকে ঐতিহাসিক বললেও ভারতীয় গণমাধ্যম বলছে ভিন্ন কথা।
এই একটি সাক্ষাৎই বড় হিসেব নিকেশ পাল্টে দিয়েছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মধ্যে। এতে পাকিস্তান বেজায় খুশি হলেও চরম উদ্বিগ্ন ভারত। কপালে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের।
300টি কন্টেইনার নিয়ে জাহাজটি ঢুকলো। সে কি আছে জাহাজের কন্টেইনারের ভিতরে? হ্যাঁ, জাহাজের ভিতরে আমরা যেটা ধারণা করেছিলাম সেই অস্ত্র গোলা বারুদই জাহাজের ভিতরে আছে।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ডক্টর ইউনূস বৈঠক করেছেন এবং সম্পর্কে নতুন দিক উন্মোচিত হয়েছে, যেটার কারণে কিন্তু ভারত খুবই চিন্তিত এবং সেই চিন্তায় নতুন মাত্রা যোগ করেছে যে পাকিস্তান থেকে সরাসরি 300 কন্টেইনার নিয়ে একটা পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে এসে ভিড়েছে। এর আগে কিন্তু এই জাহাজগুলো ভিড়তে পারতো না।
মৌসুম চলছে, কেউ কেউ বলছিল যে কিছু তো একটা ঘটবে, তবে যেটা ঘটেছে, যে রাজনৈতিক দলটার আত্মপ্রকাশ ঘটেছে, তারা কি পারবে বিএনপিকে ওভারটেক করতে, অথবা জামায়াত ইসলাম, অথবা ধরেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ভিপি নূরের গণ অধিকার পরিষদ, এই দলগুলোকে ওভারটেক করে যেই বেশ কয়েকটা দল মিলে একটা দল নতুনভাবে তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন এটা একটা কিংস পার্টি, বাট আমার কাছে এটা কিংস।
একটু গান শুনি। হ্যাঁ, ফুল ফুটেছে আপার মনে, ফুল ফুটেছে আপার মনে, ট্রাম্প আপার কত যে আপন, দেখা না দিলে আপা কথা কইও না, দেখা না দিলে আপা কথা কইও না। আসলে আপা যদি ওই হিন্দুস্তানে থেকেই আসলে মনের মধ্যে ফুল ফুটায় আর লাড্ডু ফুটায় তাহলে তো লাভ হবে না। আমরা তো চাই আপাকে এই গুলিস্তানে। আপা আসুক, আপার যদি সাহস থাকে তাহলে আপা ট্রাম্পকে নিয়ে আসুক গুলিস্তানে। আমরা বলবো যে এই নূর হোসেনের গণতন্ত্র দিবসকে আপা পুঁজি করে আজকের এই গুলিস্তানে তারা সমাবেশ ডেকেছে। সেই নূর হোসেন কি ছিল, তার বুকে কি লেখা ছিল? স্বৈরাচার নিপাত যাক। যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ নিজেই স্বৈরাচারী ছিল, সে কিভাবে নূর হোসেনকে তার পুঁজি করে এইখানে সমাবেশ ডাকতে পারে? আসলে আওয়ামী লীগ আর তার ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাদের কোনো লজ্জা শরম নাই বলে তারা এখনো পর্যন্ত এইভাবে এইখানে সমাবেশ ডাকতে পারে। আমার মনে হয় তাদের আসলে এই বাংলাদেশে আর কোনো জায়গা হওয়ার দরকার নাই। আমি আসলে বলতে চাই আপা, আপনার কর্মীরা সত্যি বিরিয়ানির পাগল, না হলে আপনিও এখনো দিল্লিতে বসে থাকা সত্ত্বেও তারা বিরিয়ানির লোভে গুলিস্তানে সমাবেশ ডাকে। সত্যিই বলতে হবে আপা, আপনার বিরিয়ানির অনেক স্বাদ। যাই হোক, আপনাদেরকে বলবো, আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন, সবাই একত্রিত হয়ে থাকবেন এবং আমরা বাংলাদেশকে সুন্দর।
মোবাইল ফোন কিনে প্রতারণার শিকার হওয়ায় সেই ফোন ফেরত দিতে চাইলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীকে বেধড়ক পিটিয়েছে রংপুর প্রেস ক্লাব মার্কেটের কয়েকজন দোকানদার। পরে ওই তিন শিক্ষার্থীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই মুহূর্তে রয়েছি রংপুর প্রেস ক্লাবের সামনে। রংপুর প্রেস ক্লাবের যে মার্কেটটি রয়েছে সেই মার্কেটে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পুরাতন মোবাইল কেনা সেখান থেকে কিনতে এসে পরবর্তীতে সেই মোবাইলের সমস্যা দেখা দেয় এবং এই নিয়ে আসলে কথা কাটাকাটি হয় এবং শিক্ষার্থীকে মারধরের অভিযোগ পাওয়া গিয়েছে, যার প্রেক্ষিতে প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধের ঘটনা ঘটেছে। ঠিক কী ঘটেছে আমরা জানার চেষ্টা করব।
এইখানে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাহাদি, ও হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের 14 ব্যাচ, আর আমাদের ডিএম এর হচ্ছে 14 ব্যাচ সৌরভ। তো মাহাদি একটা ফোন কিনছিল অনেকদিন আগে, তো ওখানে কন্ডিশন ছিল যে ফোনটা যদি নষ্ট দেখায় তাহলে পরের দিন এসে এটা ঠিক করে দেবে। ফোনটা এক মাস বা দেড় মাস ইউজ করার পরে যখন এসে বলছে যে তো কন্ডিশন আছে, তো দোকান থেকে বলছে যে আজকে না গিয়ে কালকে আসেন। তো আজকে হচ্ছে সেই দিন, দিনে যখন আসছে, আসার পর যখন ফোন তারা ব্যাক দিতে গেছে, তো সেই সময় দোকানদার বলছে ফোন ব্যাক দিব না। এক পর্যায়ে কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটি থাকতে পারে স্বাভাবিক, কিন্তু করছে কি ডিরেক্ট থাপ্পড় লাগাই দিয়েছে। থাপ্পড় লাগানিতে যদি সীমাবদ্ধ থাকতো তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না, হইতেই পারে একটা সমস্যা। কিন্তু এই যে সিন্ডিকেট, এই প্রেস ক্লাবের যে এত সিন্ডিকেট, 15 থেকে 20 জন এসে মৌমাছির মতো আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন ছাত্রকে গণপিটুনি দিয়ে আহত করছে,
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এমন আহত করছে আমরা হাসপাতাল থেকে পাঠাই দিছি। তো যখন আমাদের ফ্রেন্ড আমাদের গ্রুপে জানাই দিল যে দোস্ত আমাদেরকে মারতেছে, আমরা আসলাম, আসার পরে দেখি সুন্দর করে তখন 7:30 বা 8টা বাজে, সব কিছু দোকান বন্ধ। ভাই এই সময় আপনার আমি টিউশন করে 11টার সময় আসতে দেখি এই প্রেস ক্লাবের লাইট প্রত্যেকটা দোকান খোলা থাকে, আজকে দোকান বন্ধ কেন? তার মানে নিশ্চয়ই এদের মধ্যে মেকি ভণ্ডামো কপটতা আছে, কিছু তো আছে। এসে আমরা দেখি পুলিশকে নিয়ে হিজড়া পার্টি খাড় হয়ে দাঁড় হয়ে আছে। পরে আমরা এখন সুন্দর করে পুলিশকে বললাম যে কি সমস্যা কোথায়, আমাদেরকে মালিক সমিতি, সিন্ডিকেটের যে সমিতি সভাপতি তাকে ডাকবেন। তো সভাপতি অবশ্যই এর মধ্যে লুকাইছিল। আপনি এখনো